আজ আমরা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের রাজমোহন's ওয়াইফ উপন্যাসটা নিয়ে একটু গভীরে যাব।
হ্যাঁ, বিশেষ করে এর বাংলা অনুবাদ, যেটা সজনীকান্ত দাস করেছিলেন।
ঠিক। আমরা আজ ফোকাস করছি চতুর্থ পরিচ্ছেদের ওপর। শিরোনামটা বেশ ইন্টারেস্টিং, একটি জমিদার বংশের উত্থান পতনের ইতিহাস।
শিরোনামটাই অনেক কিছু বলে দেয়, তাই না? একটা পরিবারের ওঠানামার গল্প।
একদম। শুধু পরিবারের গল্প নয়, এর ভেতরে আছে ভাগ্য, মানুষের উচ্চাকাঙ্ক্ষা, চরিত্রের নানা টানাপোড়েন।
হ্যাঁ, কিভাবে খুব সাধারণ অবস্থা থেকে একটা বিরাট জমিদারি তৈরি হলো। আবার সেই পরিবারের মধ্যেই দেখুন কত বৈপরীত্য।
সেটাই। আজ আমরা এই পরিচ্ছেদের মূল ঘটনাগুলো, চরিত্রগুলোর ভেতরের কথা, মানে তাদের মনস্তত্ত্ব আর সম্পর্কের জটিলতাগুলো একটু খুঁটিয়ে দেখব।
মানে কিভাবে একজন সামান্য খানসামা একটা গোটা বংশের পত্তন করলেন।
হ্যাঁ, আর তারপর তার পরের প্রজন্ম সেই উত্তরাধিকার কিভাবে সামলাল, কেউ বাড়ালো, কেউ হয়তো উম, নষ্ট করল, সেই নাটকীয় যাত্রাটা দেখব।
বেশ, এর মধ্যে কিছু অবাক করা জিনিসও উঠে আসতে পারে।
আশা করা যায়। চলুন তাহলে শুরু করা যাক বংশের গোড়ার গল্পটা দিয়ে। বংশীবদন ঘোষ।
হ্যাঁ, বংশী বদন ঘোষ পূর্ববঙ্গের এক খুব বুড়ো জমিদারের খানসামা ছিলেন তিনি।
কিন্তু তার নিজের উত্থানের আগে ওই বৃদ্ধ জমিদারের গল্পটাও তো বেশ গুরুত্বপূর্ণ, তাই না?
অবশ্যই। সেই ভদ্রলোকের প্রথম স্ত্রী ছিলেন নিঃসন্তান, তাই বুড়ো বয়সে আবার বিয়ে করলেন।
করুণাময়ীকে, সুন্দরী আর যুবতী।
হ্যাঁ, করুণাময়ী। কিন্তু সমস্যা হল দুই সতীনের ঝগড়া লেগেই থাকত, একদম শান্তি ছিল না সংসারে।
পুরনো দিনের গল্প আর কি। তারপর?
কিছুদিন পর বড় স্ত্রী মারা গেলেন। বৃদ্ধ জমিদার তখন খুব চিন্তিত হয়ে পড়লেন। নিজের শরীরও ভালো না, মৃত্যু আসন্ন বুঝলেন।
সম্পত্তি নিয়ে চিন্তা।
ঠিক, বিশাল সম্পত্তি। তিনি চাইলেন না যে অচেনা সব দূর সম্পর্কের আত্মীয়রা এসে সব ভোগ করুক। তার ইচ্ছে ছিল যুবতী স্ত্রী করুণাময়ী সব পাক।
কিন্তু একজন বিধবা মহিলার পক্ষে এত সম্পত্তি সামলানো তখনকার দিনে তো সহজ ছিল না।
একেবারেই না। আর এখানেই করুণাময়ের বুদ্ধির পরিচয়। মানে তিনি হয়তো স্বামীকেই বুদ্ধিটা দিয়েছিলেন।
কি রকম?
পরামর্শ দিলেন, জমিদারি মানে স্থাবর সম্পত্তি আস্তে আস্তে বিক্রি করে দিন, বদলে নগদ টাকা আর অন্য অস্থাবর সম্পত্তিতে পাল্টে ফেলুন।
ও আচ্ছা, যাতে পরে হস্তান্তর করা সহজ হয়।
হ্যাঁ, একদম। জমিদারের মৃত্যুর পর করুণাময়ী যখন সব পেলেন, তার বেশিরভাগটাই ছিল এই অস্থাবর সম্পত্তি, টাকা, গয়না এইসব। জমিদারি সামান্যই।
দারুণ কৌশল তো। তারপর?
করুণাময়ী একাই সব সামলালেন।
চারপাশের লোভী লোক তো ছিলই নিশ্চয়ই।
ছিল তো বটে।
করুণাময়ী বুঝলেন একা সম্ভব না, একজন খুব বিশ্বস্ত লোক দরকার, ক্ষমতাশালী লোক।
হুম।
তিনি তখন এক অদ্ভুত প্ল্যান করলেন। বললেন, প্রয়াত স্বামীর প্রতি ভালোবাসার নিদর্শন হিসাবে তিনি রামচন্দ্রের স্বর্ণ সীতা বানানোর মতো, মানে স্বামীর একটা রক্তমাংসের প্রতিনিধি বাঁচবেন।
প্রতিনিধি, মানে এটা কি আসলে ক্ষমতা হাতে রাখার কৌশল?
অনেকটা তাই। আর এই সুযোগটাই নিলেন বংশীবদন ঘোষ, ধূর্ত খানসামা।
বুঝলাম, খানসামা থেকে সোজা ক্ষমতার কেন্দ্রে।
হ্যাঁ, বংশীবদন নানাভাবে করুণাময়ীর বিশ্বাস জিতলেন, মন জয় করলেন। প্রথমে হলেন সম্পত্তির তত্ত্বাবধায়ক, তারপর খুব তাড়াতাড়ি সদর নায়েব।
মানে কার্যত তিনিই মালিক হয়ে বসলেন আড়ালে থেকে।
বলতে গেলে তাই, অদৃশ্য মালিক।
বাহ! কিন্তু করুণাময়ীর কি হল?
হুম, করুণাময়ীর শরীরটা ভালো যাচ্ছিল না, একটা ঘুষঘুষে জ্বর ছিল, হঠাৎ সেটাই বেড়ে গেল।
মারা গেলেন?
হ্যাঁ, অকালে মারা গেলেন। তখন তার স্বামীর সেই দূর সম্পর্কের আত্মীয়রা সব ছুটে এলো সম্পত্তির লোভে।
এসে কি দেখল?
দেখল কয়েকটা গ্রাম ছাড়া আর কিছুই নেই, জমিদারি বলতে ওইটুকুই।
আর অস্থাবর সম্পত্তি, টাকা, গয়না, বংশীবদন কি বললেন?
তাদের বলা হলো করুণাময়ী নাকি স্বামীর আত্মার শান্তির জন্য আর দাসদাসীদের ওপর দয়া করে প্রায় সবই দান করে গেছেন।
কিন্তু আসলে?
আসলে সবটাই বংশীবদনের হাতে, তারই চতুর প্ল্যান। তিনিই হলেন বিপুল সম্পত্তির মালিক।
অবিশ্বাস্য। এরপর বংশীবদন কি করলেন এত সম্পদ নিয়ে? নিশ্চয়ই খুব আড়ম্বরে জীবন শুরু করলেন।
না না, এখানেই তার চালাকি। তিনি খুব গোপনে এইসব সম্পত্তি নিয়ে রাধাগঞ্জে নিজের গ্রামের বাড়ি ফিরে এলেন।
রাধাগঞ্জে?
হ্যাঁ, পৈতৃক ভিটায়। কিন্তু একদম চুপচাপ, এতটুকু জাঁকজমক দেখালেন না। সাধারণ জীবন, কেউ টেরই পেল না।
খুব সাবধানী ছিলেন।
হ্যাঁ, নিজের অতীত আর এই সম্পত্তির ব্যাপারে খুবই সতর্ক ছিলেন।
কিন্তু এই সতর্কতা কি পরের প্রজন্মেও দেখা গেল, মানে তার ছেলেদের মধ্যে?
না, এখানেই তো গল্পের মোড়। সাধারণত যা হয় আর কি।
বাবার কষ্ট বা কৌশলে পাওয়া সম্পদ ছেলেরা উড়াচ্ছে।
ঠিক তাই। বংশীবদন মারা যাওয়ার পর তিন ছেলে যখন সম্পত্তি ভাগ করে নিল, তাদের মধ্যে বাবার সেই ভয় বা সংযম কিছুই ছিল না।
তারা কি করল?
তারা জমিদার হিসেবে নিজেদের জাহির করতে চাইল। জমিদারি কিনতে শুরু করল, বিরাট বিরাট বাড়ি বানালো, সেই এক এলাহি কাণ্ড, দেখনদারি, আড়ম্বর।
তিন ছেলের চরিত্র নিশ্চয়ই তিন রকম ছিল।
হ্যাঁ, একদম। বড় ছেলে রামকান্ত, তিনি কিছুটা বাবার মতো ছিলেন, মানে হিসাবি, বিচক্ষণ।
সম্পত্তি বাড়িয়েছিলেন?
হ্যাঁ, নিজের অংশটা বেশ বাড়িয়েছিলেন জমিদারি ভালোভাবে চালিয়ে। তবে তার একটা অন্য দিক ছিল।
কিরকম?
খুব রক্ষণশীল, ইংরেজি শিক্ষার ঘোর বিরোধী ছিলেন। মনে করতেন এতে দেশের সংস্কৃতি নষ্ট হবে, ছেলেমেয়েরা উচ্ছন্নে যাবে।
ওহ, উনিশ শতকের সেই পুরনো আর নতুনের দ্বন্দ্ব আর কি।
তার ছেলে মথুরের কথা তো আমরা আগেই জেনেছি।
হ্যাঁ, এই মথুর।
এই মথুরের চরিত্র তৈরিতে কি রামকান্তের এই ভাবনার কোনো প্রভাব ছিল?
অবশ্যই। রামকান্ত তো ছেলেকে ওই যাকে বলে ভালো শিক্ষা, মানে পুঁথিগত বিদ্যা, সেদিকে ঝোঁকেননি।
হ্যাঁ।
ছোট থেকেই জমিদারির কাজে লাগিয়ে দিয়েছিলেন।
মানে প্রজাশাসন, হিসাব রাখা, হ্যাঁ, তার সাথে দরকার মতো জাল জোচ্চুরি, ক্ষমতা টিকিয়ে রাখার যা যা লাগে আর কি।
এইসব। হুম।
সেভাবেই মথুর তৈরি হয়েছিলেন ধূর্ত, ক্ষমতালোভী।
আচ্ছা, বৃদ্ধ বয়সে রামকান্ত মথুরের হাতেই সব ছেড়ে দেন।
হ্যাঁ, সব সম্পত্তি মথুরকে দিয়ে তিনি কাশীবাসী হন বা অবসর নেন, সেরকমই।
বেশ, এবার মেজ ছেলের কথায় আসি, রামকানাই।
হুম হুম।
তিনি কেমন ছিলেন? দাদার মতো হিসাবেই? কি যে বলেন, একেবারেই না। রামকানাই ছিলেন দাদার পুরো উল্টো, অলস, অমিতব্যয়ী আর দারুণ শৌখিন।
শৌখিন?
হ্যাঁ, তার বাড়ি, তার বাগান তিন ভাইয়ের মধ্যে সবচেয়ে জমকালো ছিল। দেখতে সুন্দর, কিন্তু আয় কম, ব্যয় বেশি।
বিষয় সম্পত্তি দেখতেন না?
হুম, ওসবে মন ছিল না। তিনি ভালোবাসতেন আমোদ প্রমোদ করতে আর চারপাশে মোসাহেব জুটিয়ে রাখতে।
তাহলে তো যা হওয়ার তাই হয়েছে নিশ্চয়ই, সম্পত্তি গেছে।
হ্যাঁ, একদল ধূর্ত লোক জুটেছিল চারপাশে। তারা ব্যবসার নাম করে নানা লোভ দেখিয়ে তার থেকে টাকা নিত।
আর তিনি বিশ্বাস করতেন।
মিষ্টি কথায় ভুলে যেতেন, টাকা ঢালতেন ব্যবসায়, শেষে একেবারে সর্বশান্ত, সব সম্পত্তি নিলামে উঠল।
হ্যাঁ, খুব দুঃখের। এত জাঁকজমক থেকে একেবারে পথে বসার মতো অবস্থা।
হ্যাঁ, তাই। তবে এর মধ্যেও একটা ভালো কাজ তিনি করেছিলেন।
কি সেটা?
ছেলে মাধবকে, তাকে কলকাতায় রেখে ভালো ইংরেজি শিক্ষা দিয়েছিলেন।
ও আচ্ছা, ছেলে মাধব, এই চরিত্রটা তো গুরুত্বপূর্ণ পরে, তাই না?
খুবই গুরুত্বপূর্ণ। শুধু তাই নয়, মাধবের বিয়েও দিয়েছিলেন এক খুব সুন্দরী আর গুণী মেয়ের সাথে, হেমাঙ্গিনী।
হেমাঙ্গিনী। আর হেমাঙ্গিনীর সূত্রে তার দিদি মাতঙ্গিনীর কথাও আসবে, মানে রাজমোহনের স্ত্রী।
ঠিক ধরেছেন। কলকাতার কাছেই এক গ্রামে এক গরিব কায়স্থ ভদ্রলোকের দুই মেয়ে, মাতঙ্গিনী আর হেমাঙ্গিনী। দুজনেই খুব সুন্দর, গুণী।
বড়জন মাতঙ্গিনী।
হ্যাঁ, মাতঙ্গিনী খুব সংবেদনশীল মনের। তার বিয়ে হল রাজমোহনের সাথে। লোকটা ছিল বেশ রুক্ষ, বলতে গেলে বর্বর স্বভাবের।
এমন পাত্রের সাথে কেন বিয়ে দিলেন বাবা?
আসলে রাজমোহনের স্বাস্থ্য ভালো ছিল, গায়ে জোর ছিল। বাবা ভাবলেন লোকটা কর্মঠ, পরিশ্রমী, মেয়ের অন্তত ভাতের অভাব হবে না। ভেতরের রুক্ষতাটা হয়তো ধরতে পারেনি বা দেখেও দেখেননি দারিদ্র্যের জন্য।
আর ছোট মেয়ে হেমাঙ্গিনী, তাকে তো ভাগ্যবতী বলছেন।
হ্যাঁ, কারণ তার বিয়ে হলো মাধবের সাথে, শিক্ষিত ভদ্র ছেলে।
কিন্তু মাধবের বাবা রামকানাই তো প্রায় সর্বস্বান্ত হয়ে গেছিলেন, তাহলে মাধব সচ্ছল হলেন কিভাবে?
এখানেই তো আবার ভাগ্যের খেলা।
মাধব যখন পড়াশোনা শেষ করে কি করবেন ভাবছেন, ভবিষ্যৎ অন্ধকার, ঠিক সেই সময় বংশীবদনের তৃতীয় ছেলে, মানে মাধবের কাকা রামগোপাল।
তখন রামগোপাল।
হ্যাঁ, তিনি নিঃসন্তান ছিলেন। মারা যাওয়ার আগে তিনি তার প্রায় সমস্ত সম্পত্তি ভাইপো মাধবকে উইল করে দিয়ে যান।
মাধবকে কেন?
বিশেষ কারণ বলা নেই, তবে একটা শর্ত ছিল।
কি শর্ত?
মাধবকে তার কাকিমা মানে রামগোপালের বিধবার ভরণপোষণের দায়িত্ব নিতে হবে।
আচ্ছা।
হয়তো রামগোপাল ভেবেছিলেন শিক্ষিত ছেলে মাধবীর সম্পত্তি আর তার স্ত্রীর দেখাশোনা ভালো করতে পারবে।
সম্ভবত তাই।
এভাবেই মাধব হঠাৎ করে বিপুল সম্পত্তির মালিক হয়ে গেলেন।
দারুণ ব্যাপার। তাহলে এবার মাধব আর হেমাঙ্গিনী দেশে ফিরবেন, রাধাগঞ্জে।
হ্যাঁ, পড়াশোনা শেষ, হাতে পয়সাও এসেছে। মাধব ঠিক করলেন স্ত্রী হেমাঙ্গিনীকে নিয়ে রাধাগঞ্জে যাবেন, নিজেদের জমিদারিতে।
যাওয়ার আগে
যাওয়ার আগে স্ত্রীকে নিয়ে গেলেন তার বাপের বাড়ি বিদায় জানাতে। সেখানে গিয়ে হেমাঙ্গিনী খুব কান্নাকাটি শুরু করলেন।
স্বাভাবিক, বাবা মা দিদি, চেনা জায়গা ছেড়ে যেতে কষ্ট তো হবেই।
আর সেখানেই দিদি মাতঙ্গিনীর সাথে দেখা। অনেক দিন পর দুই বোনের দেখা হল। মাতঙ্গিনীও তখন বাপের বাড়ি এসেছিলেন।
তাদের সম্পর্ক খুব ভালো ছিল বললেন।
খুব গভীর। একদিন মাতঙ্গিনী বোনকে আড়ালে ডেকে একটা অনুরোধ করলেন, খুব ভয়ে ভয়ে সংকোচের সাথে।
কি অনুরোধ? রাজমোহনের ব্যাপারে কিছু?
ঠিক, বললেন তার স্বামী রাজমোহন বেকার, তাদের খুব খারাপ অবস্থা। বোন যদি জামাইবাবুকে বলে ওর জন্য একটা কিছু ব্যবস্থা করে দেয়, একটা সামান্য চাকরি।
হেমাঙ্গিনী রাজি হলেন। তিনি তো লাজুক স্বভাবের বললেন।
দিদির কষ্ট দেখে আর না করতে পারলেন না, স্বামীকে বলতে রাজি হলেন, যদিও বলতে গিয়ে খুব লজ্জা পাচ্ছিলেন।
মাধবকে বললেন, মাধব কি বললেন?
অনেক দ্বিধা নিয়ে স্বামীকে বললেন। মাধব শুনে একটুও দেরি করলেন না, তিনি তো খুব উদার মনের মানুষ।
সাহায্য করতে রাজি হলেন?
শুধু রাজি হওয়া নয়, পরের দিন নিজেই গেলেন রাজমোহনের সাথে দেখা করতে। খুব ভদ্রভাবে তার অবস্থা জানতে চাইলেন, তারপর সরাসরি প্রস্তাব দিলেন।
কি প্রস্তাব?
বললে, আপনি যদি রাধাগঞ্জে গিয়ে থাকতে রাজি হন, তাহলে আমার জমিদারির একটা অংশ দেখাশোনার ভার নিতে পারেন। ভালো মাইনে দেব, থাকার জন্য বাড়িও দেব।
খুব ভালো প্রস্তাব তো, সম্মানজনক। কিন্তু রাজমোহনের যা উত্তর ছিল!
হ্যাঁ, সেটাই তো অবাক করার মতো। প্রস্তাবটা শুনেই রাজমোহন যেন জ্বলে উঠল, রাগে চোখমুখ লাল।
কি বলল?
মাধবের দিকে তাকিয়ে চিৎকার করে বলল, রাধাগঞ্জে গিয়ে থাকব? অসম্ভব! তার চেয়ে জেলখানায় পচে মরা ভালো। এই বলে ঘর থেকে বেরিয়ে গেল গরজাতে গরজাতে।
বলেন কি! মাধব নিশ্চয়ই থ হয়ে গেছিলেন।
একদম হতবাক। একজন বেকার লোক, তাকে সাহায্য করতে চাওয়া হচ্ছে, আর তার এমন প্রতিক্রিয়া কেন?
সত্যিই তো।
রাধাগঞ্জের ওপর এত রাগ কেন? এর কারণ কি পরে জানা যায়?
এখানে গল্পে একটা বড় রহস্য। লেখক বলছেন রাজমোহনের অন্য কোথাও যাওয়ার একটা গোপন কারণ ছিল, খুব জরুরি কারণ।
যেটা তার স্ত্রীও জানত না।
হ্যাঁ, কিন্তু সে ঠিক রাধাগঞ্জে যেতে চায়নি। দারিদ্রতার কথাটা আসলে অজুহাত ছিল, ভেতরের কারণ অন্য। তাই প্রথম প্রতিক্রিয়াটা অত তীব্র ছিল।
কিন্তু শেষ পর্যন্ত তো সে রাজি হল, মানে গেল তো রাধাগঞ্জেই।
হ্যাঁ, কিছুক্ষণ পর ফিরে এলো, বোঝা গেল অন্য কোনো উপায় ছিল না। হয়তো যে গোপন কারণে তার পালানো দরকার, সেই কারণেই এই প্রস্তাবে রাজি হতে বাধ্য হল।
রাজি হওয়ার সময়ও কি অভদ্রতা করেছিল?
হ্যাঁ, খুবই অভদ্রভাবে, প্রায় যেন করুণা গ্রহণ করছে এমন একটা ভাব দেখিয়ে রাজি হল।
মাধব কি করলেন? অপমানিত বোধ করেননি?
নিশ্চয়ই করেছিলেন, কিন্তু তিনি মাতঙ্গিনী মুখের দিকে চেয়ে হয়তো সবটা হজম করে নিলেন। তাদের রাধাগঞ্জে যাওয়ার সব ব্যবস্থা করে দিলেন।
রাধাগঞ্জে গিয়ে তাদের জীবন কেমন কাটল? রাজমোহন কি একটু বদলালো, কৃতজ্ঞ হল?
মাধব কিন্তু তার কথা রেখেছিলেন। রাজমোহনকে থাকার জন্য একটা বেশ ভালো বাড়ি বানিয়ে দিলেন। উপন্যাসের শুরুতেই ওই বাড়িটার বর্ণনা আছে।
কাজের দায়িত্বও দিয়েছিলেন?
হ্যাঁ, একটা পুরো গ্রামের দেখাশোনার ভার দিলেন, ভালো মাইনে ঠিক করলেন, এমনকি চাষবাস করার জন্য কিছু জমিও দিলেন।
রাজমোহন কি জমিদারি পরিচালনায় মন দিল?
না, সেরেস্তার কাজ, হিসাব রাখা, এসবে তার কোনো আগ্রহই ছিল না। বুঝতও না, বোঝার চেষ্টাও করত না। সে নিজের ওই চাষবাস নিয়েই থাকত বেশি।
যেন চাকরি নিয়েও স্বাধীন। আর মাধবের প্রতি ব্যবহার?
সেটাই সবচেয়ে খারাপ। মাধবের এত উদারতা, এত সাহায্যের প্রতিদান সে দিল শুধু রূঢ়তা, অকৃতজ্ঞতা আর বিদ্বেষ দিয়ে। দিন দিন তার ব্যবহার আরও খারাপ হতে লাগল।
মাধব সহ্য করতেন?
বাইরে তেমন কিছু বলতেন না, হয়তো মাতঙ্গিনীর কথা ভাবতেন, কিন্তু ভেতরে ভেতরে দুই পরিবারের সম্পর্ক খুব খারাপ হয়ে গেল, তিক্ত।
তার মানে দুই বোনের সম্পর্কটাও?
হ্যাঁ, সেটাই সবচেয়ে দুঃখের। মাতঙ্গিনী আর হেমাঙ্গিনীর মধ্যে যে এত ভালোবাসা ছিল, স্বামীদের এই ঝগড়ার জন্য তাদের দেখা সাক্ষাৎ, মেলামেশা প্রায় বন্ধ হয়ে গেল।
মাতঙ্গিনীর অবস্থা নিশ্চয়ই খুব খারাপ হয়েছিল। একদিকে স্বামীর দুর্ব্যবহার, অন্যদিকে বোনের সাথে দূরত্ব।
ঠিক তাই, তিনি খুব মানসিক কষ্টে ছিলেন।
তাহলে এই পরিচ্ছেদ জুড়ে আমরা একটা বিরাট ক্যানভাস দেখলাম, এক সামান্য খানসামা বংশীবদনের উত্থান।
আটর ছেলেদের তিন রকম পরিণতি। রামকান্ত হিসাবি কিন্তু সংকীর্ণ, রামকানাই অমিতব্যয়ী, শেষে পতন।
আর রামকানাইয়ের ছেলে মাধবের আবার অপ্রত্যাশিত সৌভাগ্য আর তার উদারতা।
অন্যদিকে রাজমোহনের ওই অদ্ভুত চরিত্র, অকারণেই যেন একটা রাগ, একটা বিদ্বেষ, রহস্যময়, সব মিলিয়ে খুব জটিল একটা ছবি।
একদম। এটা শুধু একটা পরিবারের ওঠানামার গল্প নয়। ভাগ্য, পরিস্থিতি, মানুষের ভেতরের লোভ, হিংসা, উদারতা, সবকিছুর একটা জটিল বুনন।
হ্যাঁ, বঙ্কিমচন্দ্র দেখাচ্ছেন সম্পদ আর ক্ষমতা কিভাবে মানুষের চরিত্রকে পাল্টে দেয়। এক প্রজন্মের ভুলের মাসুল হয়তো পরের প্রজন্মকে দিতে হয়।
আর মাধবের উদারতার পাশে রাজমোহনের এই অকৃতজ্ঞতা, এই বৈপরীত্যটা খুব ভাবায়।
আর এর মাঝে মাতঙ্গিনী, হেমাঙ্গিনী, এরা যেন পরিস্থিতির শিকার। তাদের সুন্দর সম্পর্কটাও নষ্ট হয়ে যায়।
এটাও দেখায় যে ব্যক্তিগত সম্পর্কগুলো অনেক সময় বাইরের নানা সমীকরণের চাপে কেমন বদলে যায়।
ঠিক। আর পরিচ্ছেদটা শেষ হচ্ছে একটা মস্ত প্রশ্ন রেখে, রাজমোহনের এই রাগের কারণ কি? কেন রাধাগঞ্জে আসার চেয়ে জেল ভালো মনে হয়েছিল?
তার অতীতে কি এমন আছে?
এই রহস্যটাই পাঠককে বা শ্রোতাকে আরও গভীরে টেনে নিয়ে যায়, পরের ঘটনা জানার জন্য একটা আগ্রহ তৈরি করে।
সত্যিই তাই। এই রহস্য আর চরিত্রগুলোর জটিল মনস্তত্ত্ব নিয়ে ভাবতে ভাবতেই আজ আমরা থামছি। আশা করি বঙ্কিমচন্দ্রের এই অসাধারণ উপন্যাসের একটা অংশের ভেতরের দিকগুলো নিয়ে আমাদের এই আলোচনা ভালো লেগেছে।
হ্যাঁ, হয়তো পুরো উপন্যাসটা পড়ার ইচ্ছেও জেগেছে কারো কারো মনে।